এরকমভাবে একবার ডিম তরকা বানালে তোমাদের আর দোকানে যেতে ইচ্ছেই করবে না। তো আমি তোমাদের সাথে সেটা সব কিছু শেয়ার করব, আর তোমরা এই ভিডিওটা দেখলেই শিখতে পারবে। তো এখানে আমি ডিম তরকাটা দেখো কত সুন্দর করে রেডি করে নিয়েছি, আর এরপর এটাকে কিন্তু আমরা রুটি দিয়ে খেয়ে নেব। যাই হোক, চলো তোমাদের সাথে এখন শেয়ার করে ফেলি কিভাবে আমি এটা বানালাম। তো নমস্কার বন্ধুরা, আমি মনীষা আর কুকিং অনিশা মনীষা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমি একটা বোলের মধ্যে এক প্যাকেট তরকা নিয়েছি, তোমরা এক প্যাকেটও নিতে পারো বা আলাদা আলাদা করে ডালগুলো কিনেও কিন্তু ভিজিয়ে রাখতে পারো। এটা আমি একেবারে দোকান থেকে কিনেছি, তো এটাই তোমরা নেবে। আর আমি দুশো গ্রাম কিন্তু এখানে আছে, যা যা সব কিছু আছে মোট কিন্তু দুশো গ্রাম। এটাই ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণ কিন্তু ভিজিয়ে রেখেছি, সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম আর সন্ধ্যাবেলা আমি এখন করছি। পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তোমরা তিন চার ঘন্টা ভিজিয়ে রাখতেও পারো। তো লাস্টে দেখো এরকম অবস্থা এসেছে। তারপরে ভালো ডালগুলো সব কিছু কিন্তু ভালো করে ধুয়ে আমি একটা প্রেশার কুকারের মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালগুলো। ডালগুলো দেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দেখতেই পেলে আমি কতটা দিলাম। এরপর প্রেশার কুকারের ঢাকনাটা আমি অফ করে বসিয়ে দিলাম আর একটা জায়গায়। তো এরপর একটুখানি কড়াইতে তেল দিয়ে আমি কিন্তু ওর মধ্যে দুটো ডিম ভেঙে নেব। যারা ডিম খাও না তারা এই ডিম ভাজাটা কিন্তু অ্যাভয়েড করে যাবে, পরের থেকে সব কিছু সেমভাবে করবে। আর এখানে আমি কিন্তু নুন আর হলুদ একটুখানি দিয়ে দিলাম, তোমরা হলুদটা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। এরপর কিন্তু আমি ডিমটাকে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। ডিমটাকে কিন্তু অনেকক্ষণ লো ফ্লেমে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ডিমটার থেকে একটা আষ্টে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। ডিমটাকে আমার ভালো করে ভাজা হয়ে গেলে আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর তারপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো আদা কুচি। এরপর ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, কারণ এটাতেই কিন্তু তরকার একটা সুন্দর সেন্ট তোমরা পাবে। রসুন কুচি আর আদা কুচিটা লাল লাল করে ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর একটুখানি লবণ। তারপরে কিন্তু এবার ভালো করে আমি ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা মিডিয়ামভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব মশলা, যেটার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, রসুন, আদা আর একটু পেঁয়াজ পেস্ট করে। তারপরে দিয়ে দিলাম একটুখানি হলুদ আর একটুখানি লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি ভালো করে গ্যাসের ফ্লেমটা হাই করে নেড়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা দিলে কালারটাও ভালো হয় আর খেতেও একটু বেশি ভালো লাগে। এরপর এই কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিম। আমি যেহেতু ডিম তরকা করছি তাই কিন্তু আমি এখানে ডিমটা দিয়েছি, আর তোমরা যারা করবে না তারা কিন্তু এই মশলার মধ্যেই ডিমটা না দিয়ে আমি যা যা দিচ্ছি তোমরা সেগুলো দিয়ে দেবে। তো এখানে আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। তোমরা একটুখানি কম সিদ্ধ করতে পারো, মানে তিনটে, আমি এখানে চারটে সিটি দিয়েছি তাতেই এরকম একটু গলে গেছে, তোমরা তিনটে সিটি দিতে পারো। তো তারপরে কিন্তু এটাকে ভালো করে নেড়ে নেবে। আর পুরোটা দেওয়ার পরে কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, যতক্ষণ পারবে তোমরা এরকমভাবে কষতে থাকবে। আর তারপর সামান্য পরিমাণ জল দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনে পাতা কুচি। আর তরকার প্যাকেটের মধ্যে এই ছোটো ছোটো পাতা, শুকনো পাতা যেটাকে কারি পাতা কুচি বলা হয় সেটা, আর এই মশলাটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। দেন একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পর কিন্তু এইরকম অবস্থায় আসবে, যার উপর থেকে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। তোমরা চাইলে দু চামচও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে আমাদের গরম গরম রুটিও রেডি হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি এর মধ্যে তরকাটা সার্ভ করে নিচ্ছি। তাহলে কেমন হলো আজকের তরকা রেসিপিটা? তো এর মধ্যে তোমরা একটা পেঁয়াজ আর একটা লঙ্কা দিয়েও খেতে পারো, খুবই ভালো লাগবে। একবার কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর তাদের জন্য বলছি যারা এখনও এইসব রেসিপি পারো না, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর অনেক নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে আর অনেক কিছু শিখতে পারবে। তো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো।